স্বপ্ন দেখা আমি ভুলে গেছি রে। যাকে নিয়ে আমার স্বপ্ন দেখার কথা ছিল, সেই তো আমার মনের স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। বিয়ের আগে আমি ভেবেছিলাম মস্ত বড় সাংবাদিকের সঙ্গে আমার বিয়ে হচ্ছে, এক জোড়া ভালোবাসার কপোত কপোতির মুকুট, মুক্ত আকাশে ঘুরে বেড়াবো।
সত্যি দিদি, তোমাকে দেখে না আমার ভীষণ ভীষণ কষ্ট হয় জানো। তোমার বর তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না বলো?
সময় কোথায় বরবরটা, দিনরাত শুধু অফিস আর সাংবাদিক।
আরে বাবা, আমার বড় তো অফিস করে, তবুও তো আমাকে ফাঁকে ফাঁকে কত জায়গায় ঘুরে নিয়ে বেড়ায়। এই তো কিছুক্ষণ আগে আমাকে জানো এমনি ভাবে ঠিক জড়িয়ে ধরে কত আদর করলো, আর আমাকে কি বললো জানো?
কি বললো?
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।
আর
ও বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজও তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে।
ও, জীবনটাই আমার শেষ হয়ে গেছে রে লোপা। মস্ত বড় সাংবাদিক, সুস্থ সমাজ গড়ায় ব্যস্ত, কুড়ি দিনের ট্যুরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এইদিকে যে বাড়িতে স্ত্রী আছে, তার যে তার যে শখ আছে, স্বাদ আছে, আহ্লাদ আছে, জীবন আছে, যৌবন আছে, সেই দিকে আমার স্বামী দেখবার প্রয়োজন মাত্র নেই। এই লোপা, এই লোপা শোন, তুই একটা একটা করে না আমার এই গা থেকে গয়নাগুলো খুলে নে তো।
ও দিদি, এরকম কথা কেন বলছো বলো তো? আমি কেন তোমার গা থেকে? আরে বাবা, আমি তো তোমাকে এগুলো উপহার দিলাম।
আরে আর উপর দিলে কিন্তু শখ মিটে গেলে আমার এই গয়নাগুলো তুই কিনে নিবি না তো?
ছি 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 ছি, এসব কথা কেন বলছো দিদি? কত ভালোবেসে আমার বাবা আমার হাত দিয়ে তোমাকে গয়নাগুলো গিফট করেছে, তুমি আবার ভুল করে বাড়ির সবাইকে বলো না যে আমার বাবা এই গয়নাগুলো দিয়েছে, নইলে আবার তোমার ভাই শুনলে না ভীষণ ভীষণ রাগ করবে। আর তাছাড়া দিদি, তোমাকে ভালোবাসতে গিয়ে আমি তো আর আমার স্বামীর ভালোবাসা ভুলতে পারি না।
লোপা, লোপা, একটুখানি একটুখানি মিথ্যে কথা বললে এই গয়নাগুলো এই গয়নাগুলো সব আমার আমার হয়ে যাবে। এই গয়না তো, এইসব গয়না তো আমার অনেক দিনের শখ। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি মিথ্যে কথা বলবো, আমি সবার সামনে এই গয়নাগুলোর জন্য মিথ্যে কথাই বলবো।
নিশ্চয়ই বলবে। সামান্য একটু মিথ্যে কথা বললে যদি এত সুখ আসে, তাহলে সেই।
সুখ কি ছাড়তে আছে দিদি?
এই পবিত্র তুইও?
হ্যাঁ, আমি তো এই কথাটা অনেকদিন আগেই বলেছি, আমার কথা তুই শুনতেই চাসনি।
কিন্তু
আজ লোপাদির মুখে সব কথা শুনে আমি আমি ভীষণ খুশি হয়েছি।
কিন্তু কিন্তু
এই পবিত্র কথা শুনে তুই একটুখানি পাপ কর দিদি, দেখবি জামাইবাবু তাতে ভালোই হবে।
কিন্তু পবিত্র
কোনো কিন্তু নয় দিদি, এই সামান্যটু একটু কিন্তুর জন্য আমার ডাক্তারি পাস করা হয়নি। আমার টাকা থাকলে আমি পাস করতাম, পাস করলে চেম্বার খুলতাম, চেম্বার খুললে হাজার হাজার টাকা ইনকাম করতে পারতাম। দিদি, আজকের সমাজে টাকা ছাড়া মানুষের কোনো দাম নেই রে দিদি, কোনো দাম নেই।
বল। পবিত্র, পবিত্র।
রাইট, you are right, তুমি ঠিক কথা বলেছো পবিত্র। যার টাকা নেই তাকে এই যুগে মানায় না রে, মানায় না।
মানি না তোমার যুক্তি, আমি মানি না দিব্যেন্দু।
মানতে তোমায় হবেই বাবা, তার জ্বলন্ত প্রমাণ তো আপনি নিজে।
আমি
হ্যাঁ, আপনি যখন টাকা রোজগার করতেন তখন তখন এই বাড়িতে আপনার একটা স্পেশাল সম্মান ছিল।
আর এখন সে সম্মান নেই।
না নেই, তার কারণ এখন একটা পৈতে কিনতে হলে আপনাকে যে মায়ের কাছে হাত পাততে হয় বাবা।
মা অন্নপূর্ণার কাছে ভিখারি শিব তো চিরকালই অন্ন চেয়ে খেয়েছে।
না বাবা, ওই পুরনো বোধ আপনি ত্যাগ করুন, বরং আমি আমি আমার ইনকাম থেকেই আপনাকে এই এই এক হাজার টাকা দিচ্ছি, আপনি আপনি এটা রাখুন, কেমন?
হ্যাঁ বাবা, টাকাটা রাখুন। আর এই হ্যাঁ আর এই টাকাটা আপনি আপনার খুশির মতো খরচা করবেন।
এক হাজার টাকা। হ্যাঁ
কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, বড়দাকে মেজদাকে কাউকে না।
হ্যাঁ
যা ইচ্ছে তাই কিনবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এতগুলো টাকা আমি রাখবো কোথায়? তার চেয়ে শোনো, তোমরা একটা কাজ করো তো, টাকা রাখবার জন্য আমাকে একটা মজবুত দেখে বাক্স কিনে দিও।
হ্যাঁ
তোমাকে আর কিনতে হবে না বাবা, তোমার বৌমার জন্য কেনা বাক্সটা এখন তুমি নাও, এই নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
আর তার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, আর এটা তোমার, আর তার সঙ্গে এই পাঁচশো টাকা তুমি নাও, রাখো আমার তরফ থেকে।
ছোট ছেলে দিয়েছে এক হাজার, মেজ ছেলে দিয়েছে পাঁচশো, সঙ্গে দামি সুটকেস। অথচ আমার বড় ছেলে, আমার সাত টাকার সন্তান শুভেন্দু কোনোদিন আমার হাতে সাতটা পয়সাও তুলে দিইনি, সব দিয়েছে তার মাকে। বড় বৌমা, বড় বৌমা, তুমি এক কাজ করো তো, তোমার তোমার শাশুড়ি এসে ফেলার আগে তুমি এই টাকাগুলো এই সুটকেসে ভরে দাও।
বলুন বাবা।
না না বাবা, বৌদিকে দেওয়ার দরকার নেই, আপনার ওই মেজ বৌমা আসছে, মেজ বৌমা সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবে। ওই তো এসে গেছে।
এই তো আমি আপনার সুটকেসটা খুলে সবকিছু ভরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
রাখো রাখো, যত্ন করে রাখো। আচ্ছা আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারো শুভেন্দু মাত্র কুড়ি দিন এই বাড়িতে নেই, এই কুড়ি দিনের মধ্যেই এ বাড়ির হাটটাই কি অপারেশন হয়ে গেছে?
বাবা,
আমি আমার সাবধানী দৃষ্টিতে বেশ দেখতে পাচ্ছি তোমরা দু ভাই নিজেদের নিয়ে কি সব আলোচনা করছো। বড় বৌমার সঙ্গে মেজ বৌমার খুব ভাব, অথচ তপেন্দু বড় বৌমার সঙ্গে কথা বলে না। ভারতীয় সুখের সংসারে কি সত্যি সত্যি অসুখ ধরে গেছে?
এসব বাজে খবর রাখার সময় আমাদের নেই।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, আমরা শুধু আপনাকেই সুখী করতে চাই। হ্যাঁ
কিন্তু কিন্তু তাদের তোদের মা যে খুব দুঃখ পাবে রে।
আরে মায়ের সব কথা আপনি কেন শুনবেন বাবা?
সে যে বলে এই সংসার তারই।
না বাবা, এই সংসার আপনার, এই সংসারে আপনি মেইন কর্তা।
হ্যাঁ
বৌমা, তুমি তুমি কত গয়না পরেছো, বাহ বাহ, চমৎকার মানিয়েছে তোমাকে।
হ্যাঁ,
জামাইবাবু আর মাসিমা আপনাকে ছোট জগন্নাথ করে রেখেছে।
না না, আর আমি ছোট জগন্নাথ হয়ে থাকবো না। আমার এই হাতে সুটকেসে রয়েছে নগদ দেড় হাজার টাকা। এবার থেকে এবার থেকে আমি এই সংসার দেখবো। এতদিন ওরা আমাকে অকেজো বৃদ্ধ করে রেখেছিল, এবার থেকে আমি এই সংসারের ভার ভার নেব। তোমরা তোমার শাশুড়ি মা, তোমাদের শাশুড়ি মা আর আমার পর খবরদারি করতে পারবে না।
কি ব্যাপার, তোমার হাতে নতুন সুটকেস?
থাকতে নেই, সব বুঝি তোমার হাতেই থাকবে।
কি বললে তুমি?
কেন, বাবা তো ঠিক কথাই বলছে মা।
দিব্যেন্দু, তোর কণ্ঠে যেন বড্ড তেজ।
ভোর হয়ে গেছে যে ছলনার রাত্রি মা। মাত্র কুড়ি দিনের মধ্যে আমরা এই সংসারের সব থেকে বড় জাদুকরের জাদুটা ধরে ফেলে।
তপেন্দু, তপেন্দু, এটা তোদের আদালত নয়, এটা আমার সংসার।
এই সংসার আদালতের কাঠ করায় দাঁড়াবো। আসামি হিসাবে দাঁড় করেছি ওই শুভেন্দু মুখার্জিকে।
বৌমা, তুমি ভাসুরের নাম মুখে আনলে।
কেন আনবে না? সবাই কি আপনার মতো পুরোনো দিনটাকে আঁকড়ে ধরে পড়ে আছে? সবাই কি আপনার আর ওই কাণ্ডজ্ঞান বড় ছেলের কথা শুনে চলবে?
বড় বৌমা, না, আমি ভেতরে যাব না। কেন ভেতরে যাব? আমি আমার সন্তানের দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি তোমরা লাল লোভ লালসায় উন্মত্ত হয়ে তোমরা সবাই চরিত্র বিক্রি করতে চাইছ।
The news!
বিরাট সংবাদ। My mother has attacked by her son, daughter-in-law and her husband. দারুণ সংবাদ। আমার মা তার দুই পুত্র, এক পুত্রবধূ আর স্বামীর দ্বারা আক্রান্ত হয়েছে। আমি এই দৃশ্যের ছবিটা আমার ক্যামেরায় তুলে রাখছি।
আর তার পরের ছবিটা আমি তুলছি, যে ছবিতে স্পষ্ট হয়ে ফুটে উঠবে লোভী চোর শুভেন্দু মুখার্জির প্রতিমূর্তির ছবি।
শুভেন্দু মুখার্জি চোর, চোর জোচ্চোর, তার ছবি তুলে রাখা হয়েছে। সংসারকে ফাঁকি দিয়ে শুধুমাত্র ধাপ্পাবাজি দিয়ে তুলে দিয়েছে, স্ত্রীর গায়ে তুলে দিয়েছে বহুমূল্য অলংকার।
অহংকার! আমি যে মিথ্যেবাদী নই, এটা আমার অহংকার। আমি এই সংসারে বড় ছেলে হিসেবে আমার রোজগারের সমস্ত টাকা আমি আমার মায়ের হাতে তুলে দিয়েছি। আমার মা, আমার মা তার প্রমাণ দেবে। আর আর আমার স্ত্রীও মাথা উঁচু করে বলবে, ওর গায়ের একটা গয়নাও আমার পয়সায় কেনা নয়।
মিথ্যে কথা। এই গয়না তুমি সব তুমি তোমার নিজের পয়সা দিয়ে আমাকে কিনে দিয়েছো।
পার্বতী!
শুভেন্দু,
আধুনিক সমাজ বিজ্ঞানের বিষাক্ত নিয়মে পার্বতীও তার স্বামী শিবের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিল। মা,
বলবেই তো, বলবেই তো, আমরা যে তোমার জোচ্চুরিটা ধরে ফেলেছি।
তোমার সাত হাজার টাকার স্বপ্ন দেখা সন্তান তপেন্দু আমাকে কি বলছে তুমি শোনো মা, তুমি শোনো।
দীপেন্দু,
মেজদা তো ঠিক কথাই বলেছে।
সাত হাজারকে সাত হাজারকে সমর্থন করছে তোমার সাত লক্ষ টাকার স্বপ্ন দেখা সন্তান।
বলো, ওদের বলতে দে শুভেন্দু, ওদের বলতে দে।
বাবা, বাবা, আপনি আপনি কিছু বলবেন না?
না, আমি মহাদেব আকণ্ঠ লোভের বিষ নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ সেজে প্রতিবাদহীন বোবা হয়ে গেলাম। বোবা।
আমরা ওই আমরা ওই চোর জোচ্চোর শুভেন্দু মুখার্জিকে আর ভক্তির সিংহাসনে বসিয়ে গঙ্গা জল দিয়ে পুজো করতে পারবো না। আজ থেকে তোমাকে আমরা ঘৃণার রাস্তা থেকে এসো লোপা।
কি বলবি? মা, মা, মা গো, মা, মা।
ওই মায়ের স্নেহের আঁচলে তুমি যতই আত্মগোপন করে থাকো না কেন, তাতে তুমি পরিত্রাণ পাবে না বর্দা। আমাদের বিশ্বাসের যে সোনা তুমি তছনছ করেছো, তার পাই টু পাই হিসাব কিন্তু আমাদের চাই। তুমি ভুলে যেও না, কাজটা হচ্ছে চোর ঠকবাজ শায়েস্তা করা। কথাটা
পবিত্র, তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছো কেন? তুমি কিছু বলবে না?
না, এই পবিত্র আজ পাপী হয়ে গেছে জামাইবাবু। সুখের সোনালী স্বপ্ন দেখতে দেখতে আজ এই পবিত্র হৃদয়টা নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
এবার আমি শুনতে চাই পার্বতীর কথা। বলো পার্বতী, তোমার হৃদয়ে ছিল আমার ভালোবাসার বিশ্বস্ত বাসস্থান, কিসের লোভে তুমি আমার সেই বাসস্থানটাকে ঝড়ের মুখে ফেলে দিলে পার্বতী? কেন, কেন, কেন?
অনেক সুখের আশায়, একটা স্বপ্নকে জীবন দান করার আশায়, একটা শান্তিকে পূরণ করার আশায়।
পার্বতী, তুমি তুমি শুনে যাও পার্বতী, আমি তোমার সুখ শান্তি কিনে দেব, তোমার স্বপ্ন আমি ভেঙে দেব। নারী জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার আমার আমার চরিত্র হরণ করে যে পাপ তুমি করেছো, তোমার জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার সেই শাখা সিঁদুর দিয়েই তোমাকে তার দান দিতে হবে।
না, ও কথা বলিস না, ও কথা বলিস না বাবা। তুই যে আমার অনেক আশা, অনেক প্রত্যাশা, ধন সাত টাকার সন্তান, তুই যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে আমি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো কেমন করে? কেমন?
কিন্তু মা, ভাইদের বিশ্বাস, ভাতৃবধূর ঘৃণার বোঝা বড় আমার ক্ষমতা যে আমার নেই মা। আমিও তো মানুষ, আমারও তো একটা ধৈর্যের সীমা আছে।
শুভেন্দু,
সবাই যদি সে ধৈর্যের সীমা অতিক্রম করতে চায়, তাহলে যে তাহলে যে আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো উপায় নেই মা।
না, বলিস না,
মা, মা, মা গো মা,
বলিস না বাবা, অমন কথা তুই বলিস না।
তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যার বিজয় আজ সত্যের নাই তাই প্রতিকার।